ভাই এটা কি হবে? উসান এক কয় নাম্বার এটা? 1 2 3 4।
4 নম্বর স্যার।
4 নাম্বার।
ওসান।
এটা কি হবে? ইয়ন ফিল কয় নাম্বার?
3 নম্বর স্যার।
কলম।
3 নাম্বার। তারপরে দ্রুত মারবেন, এটা উইজা।
1 নম্বর স্যার।
1 নম্বর।
1 নাম্বার। এগুলো বেশি বেশি মারবেন, পড়ালেখা নাই। ইউরি হাগো ইসুমনিদা কয় নাম্বার?
2 নম্বর স্যার।
2 নম্বর স্যার।
2 নম্বর স্যার। 2 নম্বর।
এটা খুঙ্গু হাগো ইসুমনিদা।
4 নম্বর স্যার।
4 নম্বর স্যার।
হ্যাঁ 4 নাম্বার।
4 নম্বর।
এটা কয় নাম্বার? নারা, নারা কার সাথে যায়? নেপাল।
1 নম্বর স্যার। 1 নম্বর।
নেপাল।
নেপাল 1 নম্বর।
1 নম্বর।
কয় নাম্বার ভাই?
1
1 নম্বর স্যার, নেপাল দেশ।
নেপাল, নেপাল দেশ। নামজা পুরুষ, এত বয়স হইছা ওন। এটা খাবাং কার সাথে যায়?
2 নম্বর।
2 নম্বর। 2 নম্বর
হ্যাঁ?
মূলগঞ্জ স্যার, 2 নম্বর স্যার।
2 নম্বর না?
জি স্যার।
মূলগঞ্জ। পরেরটা সোফা কার সাথে যায়?
3 নম্বর স্যার, খাগো।
খাগো, খাগো মানে ফার্নিচার। মজা লাগে না? নতুন বই কিন্তু।
মজা স্যার।
5 মাসের
উরি বইটা মাশাআল্লাহ অনেক সুন্দর স্যার।
নালচা।
3 নম্বর স্যার। 3 নম্বর।
হ্যাঁ
3 নম্বর স্যার।
তারিখ।
আপনারা এটাতে আসছে, আবার ওই অ্যাপসে তো আসছে। এটা পরেরটা দেখেন, থুইল ইরুইল কার সাথে যায়?
3 নম্বর স্যার, জুমাল।
জুমাল।
হ্যাঁ
সপ্তাহে ছুটির দিন।
ছুটির দিন স্যার, সাপ্তাহিক ছুটির দিন।
এটা কার সাথে যায়? জিগপ পেশা।
3 নম্বর।
3 নম্বর।
3 নম্বর নঙ্গু।
নঙ্গু না?
পেশা নঙ্গু।
জি স্যার।
সবই তো পারেন দেখি মাশাআল্লাহ। সবগুলো মারবেন একবারে। আজকে 18 নম্বর অধ্যায় পর্যন্ত পড়া আছে সবগুলো। এটা কি হুকজক দেশ কার সাথে যায়?
1 নম্বর স্যার, বেতনাম।
মানে দেশ।
মরিগা নমু খিরয়, মাথার চুল অনেক লম্বা, তাই আগে কই যাবেন?
সেলুনে যাবো স্যার।
কোথায় যাবেন ভাই?
মিয়ংশিল, তো সেলুন।
বোঝা যায়নি?
জি স্যার।
এরপরে এই আইডি কার্ড, এই আইডি কার্ডটা ভালো করে বুঝেন।
এটা 1 নম্বর স্যার।
বলছে ভেতুনাম সারাম, বেতুনাম সারাম, ভেতনামের মানুষ, ঠিক আছে না?
বেতনাম জি স্যার।
আর কি জন্ম তারিখ 5 মাসের 10 তারিখ, 5 মাসের 10 তারিখে এটা ইস্যুর তারিখ। 7 মাসে উইগুক থুংরুকজুং বাদা সুমনিদা। উইগুক থুংরুকজুং মানে কি ভাই? এলিয়েন কার্ড। 7 মাসে গ্রহণ করেছেন। 7 মাসে কি এলিয়েন কার্ড গ্রহণ করেছেন নাকি 7 মাসের কোনো খবরই নেই এ জায়গায়? সুরিবগুক খন্ডি সামুসলে ইল হামনিদা, এই লোকটি কাজ করে?
জি না।
না, এই লোকটা থুংরুকজুং বানাইছে। পরেরটা ও বড় বড়গুলো স্কিপ করে যায় আপাতত। ওমা ওমা সবই দেখি বড়। তাহলে এখানে কি চাইছে? এই এই মা বুবুনি গুলো আপনার দেখি কি হবে। এটা জিগাবুনুন অপসয়, জিগাব নুন। আমরা জানি যে নুন উনের বিষয়টা আমরা জানি, সেটা হলো যে যদি বাচ্চিম থাকে থালিয়গি সেঙ্গিগা ইউলসুই, তাহলে 2 নাম্বার হয় না?
2 নম্বর স্যার।
থালিয়গি আনিয়ে না নিয়ে, তাহলে বাচ্চিম না থাকলে ই হয়। এই যে মোটামুটি আপনাদের এই যে বেসিক গুলো আর কি, আপনাদের যারা।